তো গাইজ এখন এই প্রচন্ড গরমের ভিতরে সো গাইজ এখন আমি যাচ্ছি আমার একটা পাশের রিলেটিভ বাড়িতে, সেখানে আমি মৌসুমি লেবু নিয়ে আসতে যাচ্ছি, সরি বাতাবি লেবু। তো গাইজ বাতাবি লেবুটা কিভাবে খাবো, কোয়ালিটা পদ্ধতিতে সব তোমাদের মধ্যে আমি তুলে ধরবো, চলো সাথে থাকো। চলো গাইজ, এত আমার
অফ করে দে, অফ করে দে।
গাইজ আমি যেখান থেকে লেবু পারবো সেখানে আজকে সেই বাড়িতে আমি চলে এসেছি গাইজ। চলো গাছটা আমি দেখাচ্ছি গাইজ, পাশে লেবু গাছও আছে, পেঁপে গাছও আছে, খুব সুন্দর। আমি দুটোই দেখাবো তোমাদের মধ্যে, কোনটা ভালো লাগে আর এর ভিতরে কোনটা খাবো বুঝতে পারছি না। বাড়ি কোনো লোক নেই, শুধু একটা বাইক। এই দেখো গাইস, এটা হচ্ছে বাতাবি লেবু, সরি এটা ভুল বলেছি গাইস, এটা বাতাবি নয়, এটা হচ্ছে পেঁপে গাছ, আর পাশে আছে লেবু গাছ। তো গাইস আমি লেবু গাছে এখন উঠবো গাইস, তোমরা আমার সাথে থাকো। বাড়িতে কেউ নেই, হ্যাঁ বাড়িতেও গাইস কেউ নেই। এখন আমি গাছে উঠবো। সিরামিরা নাই কিন্তু, কি বললো,
না,
কোন দুটো পাকা আর পাকা লাগে রে।
এই তো এটা মানে।
তো গাইস অবশেষে গাছে বন্ধু, এই গাছে প্রচন্ড কাটা, অবশেষে গাছে আমি উঠে গেছি। এই তো আমার পাশে লেবু। এখন আমি চাকু হাতে আমার এই লেবুটা আমি কাটছি, জানি না এর ভিতরে কিরকম হবে। ওয়াও, লেবুটা খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখো। আর আমি লেবুটা কাটছি। হ্যাঁ, লেবুটা কাটার সিস্টেম এইভাবে ধরে রাখতে হবে, এটা আমাদের দেশি পদ্ধতি, আমরা এইভাবেই কেটে খাই। তো কাটার পরে গাইস এই দেখো ছোলার স্টাইলটা দেখে নাও, তোমরা বাড়িও ট্রাই করতে পারো এইভাবে, কোনো চাপ নেই। এই দেখো গাইস পুরো ফিনিশিং হয়ে গেল আমার। ফিনিশিং হওয়ার পরে ব্যাস তোমরা যেইভাবে হোক কাটার ইচ্ছা তোমরা, এই দেখো কত সুন্দর লেবু। তো গাইস আরেকটা একটু কেটে দিলাম, আচ্ছা কেটে দিলাম। তো গাইস এখন আমার এটা ছোলার পালা। তো গাইস দেখাচ্ছি আমি তোমাদের কাটার সিস্টেমটা। অনেক লোক এইভাবে কাটে লেবু, আর অনেক লোক এইভাবে কাটে লেবু, মানে দুই তিন রকমের ভাবে কাটা যায় লেবু। এই দেখো এইভাবেও ছাড়াতে পারো। এই দেখো কত সুন্দর হয়ে গেল। আমি ছাড়িয়ে ছাড়িয়ে এই সাইডে রাখার চেষ্টা করব, কেন কি আমাদের জায়গাটা খুব কম।
কিন্তু এই গরমে আমি নিজেই থেকে গেছি গাইস। এই দেখো একদম ঝরে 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 পড়ছে, এই দেখো ঝরে ঝরে পড়বে একদম।
বিরিয়ানি মতো।
তোমাদের কাটার পদ্ধতিটা আমি দেখিয়ে দিয়েছি কিভাবে কাটতে হবে। এই দেখো কোনো চাপ নেই, দানা আটিগুলো যাই হোক আটিও বলো দানাও বলো, আমাদের গ্রামের ভাষা সবাই অনেক রকমের ভাবে বলে, সেই সোর্সে আমি বলে দিলাম, কোনো চাপ নেই। এই যে দেখে নাও, প্রচণ্ড গরম পড়েছে আজকে, গরমে সবাই নাজেহাল।
শুধু এই যে এইটুকুনি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরমে আমি তো হাঁপিয়ে গেছি। আমার আরেকজন ভাগ্নে সে আমাকে সাহায্য করলো। দেখো ভাই কত সুন্দরভাবে দেখাচ্ছে, মনে হচ্ছে একদম সেই রাইসের মতন দেখাচ্ছে, বড় বড় বাসমতি চালের মতন। এই দেখো, ঠিক আছে, কেউ বলবে এটা, সবাই বলবে যে বাসমতি রাইস, অ্যাকচুয়ালি রাইসের মতনই দেখতে, ঠিক আছে। দেখো কিভাবে লেবুটা কাটলো আমার ভাগ্নে, আমিও কাটলাম, আমার ভাগ্নেও কাটলো। আমার ধর, ওগুলো একটু ধর, ওগুলো একটু ধর।
কি দেখা যায়?
চুপ কর।
হ্যাঁ
কি পড়েছে লবণে আমার?
পিছনে দুধ কাটি বসে বেশি লাগে তো।
হুম।
লঙ্কাগুলো কি করলি?
ভাই করে জল কই?
ওই তো বাইকে হচ্ছে তো।
হুম।
লেবুর পরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি আমি, তো এর একটা টেস্ট আলাদা। তো আমরা তো এর ভিতরে মানে লেবুটা চেষ্টা করব, আশা করি চেটকিয়ে দেওয়ার। তো আমাদের এখানে কোনো দিদিভাইও নেই, কোনো বৌদি নেই, আমরা খাবো বলে এত লঙ্কা দিয়েছি, কিন্তু আমাদের মধ্যে আমাদের। এরপর আমি এরপরে পরিমাণ করে লবণ দিয়ে দিচ্ছি, মানে এটা হচ্ছে টেস্ট।
আমি সল্ট চারিদিকে দিয়ে দিয়েছি, মানে এই কথা বলার অর্থটা আমার ছিল না, গ্রামের ছেলে বলে ফট করে বেরিয়ে গেল সল্ট। আসলে সল্ট বলোই তো এটাকে।
হুম।
গুড। লঙ্কাটা এখন কলা পাতা তো ফেটে যাওয়ার ভয় থাকার আছে, এর জন্য আমি হাত দিয়েই এটাকে পিসাই করে দিচ্ছি। আর আমি তো বেশি রকম দিতে পারিনি, কেন কি আমার এখানে আছে কলা পাতা, এই কারণে। তো গাইস এটাকে ভালো করে লবণ লঙ্কা দিয়ে হালকা করে ভালো করে নাড়িয়ে নাও।
কলা পাতা যাবে
কিন্তু এটা কলার পাতা তো, এর জন্য আমি বেস্ট করে
প্রোটেকশন হিসেবে তলায় একটা দিয়ে দেন।
আছে নিচে আছে। তো সিঙ্গেল কেউ কলা পাতা দেবে না, ডবল করে দেবে, সিঙ্গেল দেবে না। তো আমি ডবলে দিয়েছি, আমার এর নিচে আর একটা কলা পাতা আছে। তো এখন।